হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এখন আমি বসে পড়েছি এই যে সেই ব্যাগটা নিয়ে, যেটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। আর তোমাদের সঙ্গে আমি ভিডিওতে শেয়ারও করেছিলাম, তোমাদের অনেকেরই পছন্দ হয়েছে ব্যাগটা। আমার তো মানে অনেক পছন্দ, তাই জন্য আমি কিনে নিয়েছি। তো কিনে থেকে এটা ঢোকানোই ছিল, আজকে ফাইনালি এটা ইউজ করব। ইউজ করব বলতে এটা আমি এখন ব্যাগ গোছাতে বসেছি, তার কারণ ব্যাগ গোছাতে বসেছি, নিশ্চয়ই কোথাও না কোথাও যাবো, সেটা তোমরা গেস করো কোথায় যাচ্ছি। না থাক থাক, তোমাদেরকে আর গেস করতে হবে না, আমি বলে দিই। আমি কালকে বাড়ি যাব, মানে যাবোই, বাপের বাড়ি যাব। তো সেই জন্য ব্যাগ গোছাতে বসে পড়েছি। আর তোমাদেরকে বলেছিলাম প্রতিবার ওই ট্রলি ব্যাগটা নিয়ে যেতে ভালো লাগে না, বড় পাড়া, তো সেই জন্য এই ব্যাগটা কেনা হয়েছিল। তো থাকবো না তো বেশি দিন, জাস্ট ওই এক দুদিন থাকবো, ওই জন্য বেশি জামা কাপড়ও নেবো না, ওখানে তো অলরেডি আছে কিছু, তো যেগুলো না নিলেই নয় সেগুলোটা নেবো। তো ওই জন্য এই ব্যাগটা নিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, জানি না কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, মানে শেয়ার করতে পারবো, চেষ্টা করবো, তো দেখতে থাকো। আর আজকে আমাকে কেমন লাগছে জানিও। এই ড্রেসটা তোমরা আগে দেখোনি, এটা আমার বরমশাই আমাকে কিনে দিয়েছিল। আমি এতদিন পর এটা পরলাম, তো কেমন লাগছে জানিও। এই যে সমস্ত জামা কাপড় বার করে ফেলেছি। এই জামাটা ভাবছি কালকে পরে যাব। এটা একটা চুড়িদার, আর এটা একটা নিয়েছি, আর দুটো নাইটি নিয়ে নিয়েছি, ওখানেও আছে তাও নিলাম। আর এখানে আছে আমার রিপোর্টগুলো, তো এটা তো আগে নিতে হবে। এটা এই ব্যাগে ভাবছি নেবো না, যদি মানে কাগজ টাগজ মুচড়ে যায়, আগে জামাগুলো ঢোকাই, তারপর দেখছি। এই ব্যাগটাও বার করে নিয়েছি, এটাতে ভাবছি কিছু মেকআপের জিনিস নেবো, আর এক্সট্রা অন্য কোনো ব্যাগে নেবো না, এইটার মধ্যেই হয়ে যাবে, এটাতে পুরে দেবো, দেখা যাক লাস্ট অবধি। ব্যাস, ব্যাগ গোছানো কমপ্লিট। একটা হেডেক মানে কমলো, না হলে আমি না যতবার আমার মতো এরকম কার কার হয় একটু কমেন্টে জানিও। মা কোথাও গেলে, মানে বিয়ের আগের কথা বলছি, কোথাও গেলে মা প্রায় 5-6 দিন আগে থাকতে বলতো যে তোর যা জিনিস তুই নিজে গুছিয়ে রাখবি, তখন যেন মানে বেরোনোর আগে বলবি না যে এটা দাও ওটা দাও, এটা নিতে ভুলে গেছি ওটা নিতে ভুলে গেছি। আমি তো হ্যাঁ হ্যাঁ ঠিক গুছিয়ে নেবো, ঠিক গুছিয়ে নেবো।
দিয়ে গোছাবো গোছাবো করে লাস্ট কালে মানে গোছাতাম তো না, দিয়ে ওই আগের দিন রাতের বেলা বসতাম যে এটা দাও তো মা, ওটা দাও তো মা, তখন মা রেগে কাই হয়ে যেত, বলতো তো কবে থাকতে বলেছিলাম যে 5-6 দিন আগে থাকতে গুছিয়ে নে একটা একটা করে। তবে কথাটা একদমই ঠিক, মানে কোথাও গেলে 5-6 দিন আগে একটা একটা করে জিনিস মনে পড়লে ওগুলো ঢুকিয়ে দেওয়া ভালো। তো যাই হোক ওই আর কি, জ্ঞান পাপি আমি প্রচুর। তো চলো, আর হ্যাঁ এই ছোট ব্যাগটা নিচ্ছি না, এটাই নিচ্ছি, এটাই সাজগোজ, কিচ্ছু নেবো না, ওখানেও কিছু আছে তো এটাই নিয়ে নিচ্ছি, ওটা নিয়ে যাব না। তো চলো এবার মেন জিনিসটা হচ্ছে, মানে আমার এত বিরক্ত লাগছে না, আমি সেই বিয়ের আগে আইব্রো করেছি, ভুরু প্লাক করেছি, এখনো মানে এখন তো আর করতে নেই, বলে যে বেবি পেটে এলে নাকি 1 বছর না হলে করতে নেই। এই রাবণের মতো ভুরুগুলো নিয়ে আমার এত বিরক্ত লাগছে না, পার্লারেও যেতে পারছি না। তো ওই জন্য ভাবলাম একটু ঘরে বসেই কিছু রূপচর্চা করা যাক, আইব্রো তো প্লাক করতে পারবো না, মুখে কিছু একটা মানে কিছু জিনিস মাখা যাক। আর প্রত্যেকটা মেয়ে তো বাপের বাড়ি গেলে যতটা পারে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার, সবাই চায় একটু সেজে গুজে বাপের বাড়ি যাবে, অনেকদিন পর গেলে যা হয় আর কি, অনেকদিন হোক আর 5 দিন পরই হোক, সবাই চায় একটু সাজুগুজু করে যায়। তো যাই হোক, ওই জন্য আমি আজকে তোমাদের সামনে আমি কি ইউজ করি সেটা তোমাদেরকে দেখাবো। কিছুদিন হচ্ছে আমি এই জিনিসটা ইউজ করি, তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিয়ে দিই। এই যে আমি এটা হচ্ছে যে নেচার শিওরে মুলতানি মিট্টি পাউডার, এটা আমি বেশ কিছুদিন হচ্ছে ইউজ করছি, খুবই ভালো। আর মুলতানি মাটি নিয়ে তো তোমাদেরকে আর এক্সট্রা করে কি বলবো, এটার বিষয়ে তো সবারই মোটামুটি ভালো রকম মানে জ্ঞান আছে এটাতে, সবাই ছোট থেকে জানো, মানে মা ঠাকুমার মুখে শুনেছো মুলতানি মাটিটা কতটা একটা গুরুত্বপূর্ণ মানে স্কিনের জন্য। তো চলো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিই এই বক্সের মধ্যে কি কি আছে। ফার্স্টেই মুলতানি মাটি পাউডারটা, আর এখানে একটা ব্রাশ আছে, তোমরা একটা ব্রাশ পেয়ে যাবে, একটা রোজ ওয়াটার নেচার শিওরের, মানে ফ্রিতে পেয়ে যাচ্ছে একটা গোলাপ জল, এক্সট্রা করে কিনতে হবে না। একটা স্পুন দিয়েছে, আর আছে এটা হচ্ছে যে how to use, মানে তোমরা কি করে ইউজ করবে, এখানে সমস্ত কিছু ডিটেলসে লেখা আছে। Face pack for dry skin, যাদের অয়েলি স্কিন, তারপর যাদের মুখে ডার্ক সার্কেল আছে, আরও বিভিন্ন রকম মানে অল টাইপ স্কিনের ক্ষেত্রে তোমরা কিভাবে ইউজ করবে সমস্ত কিছু এখানে লেখা আছে এই পেপারটাতে। তোমরা যখন কিনবে এখানে যার যেরম স্কিন তারা এটা দেখে মানে আরামসে পরে তোমরা ইউজ করতে পারবে, কোনো চিন্তার বিষয়ই নেই। সব থেকে ভালো জিনিসটা দেখাই, তোমাদের নেচার শিওরে মুলতানি মিট্টি পাউডারটা আদৌ পিওর কিনা অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে, তো সেই জন্য এখানে সার্টিফিকেট অফ পিউরিটি একটা দিয়ে দিয়েছে। এখানে তোমরা এটা পড়ে নিতে পারো, তাহলেই তোমাদের মনের সমস্ত কিছু প্রশ্ন মানে দূর হয়ে যাবে। তো যাই হোক, চলো এবার এটা কিরমভাবে কি ইউজ করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, মানে আমি কিরমভাবে ইউজ করি। প্রথমেই আমি একটা বাটিতে মুলতানি মিট্টি পাউডারটা ঢেলে নিচ্ছি। আর এটা অবশ্যই তোমরা যখন ইউজ করবে নিজে নিজে পরিমাণ অনুযায়ী নিও, আমার বেশি লাগে না এই জন্য এইটুকুই নিয়ে নিয়েছি, কারণ এরপর বেশি নিলে ফালতু ফালতু নষ্ট হবে। তো যাই হোক, এরপর আমি ইউজ করব হচ্ছে যে রোজ ওয়াটার। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে তোমরা, আমি একটা পেপার দেখালাম তোমাদের, ওখানে সমস্ত স্কিন টাইপ অনুযায়ী মানে কি কি ইউজ করবে এটার সঙ্গে আর কি কি জিনিস অ্যাড করবে সেখানে লেখা আছে, তোমরা ওটা দেখে মানে সমস্ত কিছু অ্যাড করতে পারো। কেউ হলুদও অ্যাড করতে পারো, টক দইও অ্যাড করতে পারো। তো যাই হোক, আমার শুধু রোজ ওয়াটারটাই মানে হলেই হয়ে যায়, তো এই জন্য আমি শুধু রোজ ওয়াটারটাই ইউজ করছি। তো চলো, আরেকটু লাগবে মনে হচ্ছে, কারণ প্রথমে নিয়েছি একটু আঠা মতো হয়ে গেছে। এটা যত পাতলা করে গুলবে তত ভালো। তো চলো এটা মিক্সড করে নিই, তারপর তোমাদের সামনে দেখাচ্ছি।
তো আমার প্যাকটা বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার এটা আমি মুখে মাখবো। তোমরা চাইলে হাতে করেও করতে পারো, ব্রাশটা করেও তোমরা মুখে ইউজ করতে পারো। আমি ব্রাশটা করেই করছি, আমি বেশিরভাগ সময় হাতে করেই করে নিই।
এখানে তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, এটা শুধু মেয়েরাই ইউজ করতে পারবে এরকম কোনো ব্যাপার নেই, এটা কিন্তু ছেলেরাও ইউজ করতে পারো, খুবই ভালো। আর এটা আমি মুখে লাগাচ্ছি, তোমরা চাইলে হাতেও লাগাতে পারো, ঘাড়ে গলাতেও লাগাতে পারো, খুব ভালো কাজ দেয়। এই দেখো, আমার মুখটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। এবার আমি একটা ভিজে রুমালে করে মুখটা আস্তে আস্তে মুছে ফেলবো। তো আমার মুখ মোছা কমপ্লিট হয়ে গেছে, আর আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো আগের থাকতে কতটা মুখে গ্লো করছে। আর আমি শুধু বলছি বলে না, তোমরা যখন এই প্রোডাক্টটা ইউজ করবে, ইউজ করার পর যখন মুখটা ধুয়ে ফেলবে বা মুছে ফেলবে, তখন দেখবে একটা আলাদাই শান্তি লাগে আর মুখটা না দারুণ ফ্রেশ লাগে।
তো যাই হোক, তোমরা এই প্রোডাক্টটা যদি কিনতে চাও আমি আমার ভিডিওতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে বাই করতে পারো। তো আমি ভালো করে বসে নিয়েছি। এবার আমি তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো বলছিলাম, সেটা দেখাই। আগে এখন তো আমি নেল পলিশ পরবো বলে বসলাম। এই যে সেই নেল পলিশটা যেটা আমি জুডিও থেকে নিয়েছিলাম, এটা ভিডিওতে দেখিয়েছিলাম। এটা এনে আমি একবার পরেও ফেলেছিলাম, এখনও পায়ে আছে। তো যাই হোক, দু হাতে চেঞ্জ করে দিয়ে আবার অন্য একটা কালার পরেছিলাম। এটাও এই যে খুঁটে খুঁটে তুলে ফেলেছি, বেশি দিন হয়নি পরেছিলাম। মানে একটা বাজে অভ্যাস আমার ছোট থেকেই, মানে যত নামি দামি কোম্পানির আমি নেল পালিশ পরি না কেন, ওই খুঁটে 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 যেটা এক মাস স্টে করার কথা সেটা আমি দুদিনে তুলে একদম তার গুষ্টি পিন্ডি চটকে দেবো। তো যাই হোক, এবার তোমাদেরকে মজার জিনিসটা দেখাই। এই যে রিমুভার দেখছো, আমি না মানে ওই আমার ওখানে তুলো থাকে, তুলো করে নেল পলিশটা তুলতে হয় রিমুভারে। আর এখানে না তুলোর খুব অভাব পড়েছে, মানে বিয়ের দিন, বিয়ের বউ ভাতের দিন, তোমরা হয়তো ভিডিওতে দেখবে আমার বর নেল পলিশ যখন পরিয়ে দিচ্ছিল, হ্যাঁ রিমুভার যখন রিমুভ করেছিলাম তখন তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করিনি। এই যে এই টিস্যু দিয়েই মুছেছিলাম, শুকনো যে টিস্যুগুলো পাওয়া যায় এগুলো দিয়ে। আজকেও সেটাই করব। মানে কি করুণ অবস্থা আমার। এই যে আমার বাঁ হাতে পরা কমপ্লিট, ডান হাতে আমার কর্তামশাই পরিয়ে দেবে, ভালো করে পরাবে।
এই হাতটা দেবো।
ডান হাতটা আমি নিজেও পরতে পারি, কিন্তু খুবই বাজে হয়, কেউ পরিয়ে দিলে খুবই ভালো হয়। ডান হাতটা নিজে নিজে একদমই পরতে পারি না, বিচ্ছিরি মানে এদিক ওদিক লেগে যায়। কি করবো ওটা?
আমার ল্যাপটপের টেবিল নষ্ট হয়ে যাবে সব ফালতু রং করে।
ও গো, এটা কি ফালতু রং?
হুম। এসব কি সব রং ফং মাখে।
ছি ছি, আমাকে বললে বলো, অন্য কোনো মেয়ের সামনে আর বলো না, পেটানি খেয়ে যাবে। এই যে দু হাতে ফাইনালি কমপ্লিট হলো, এটা আমার বরমশাই পরিয়ে দিয়েছে, সুন্দরই পরিয়েছে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।